পরে আলহামদুলিল্লাহ বাচ্চারা আরো অনুপ্রাণিত অনুপ্রাণিত হবে।
Aporuptv online.
Guideline মডেল স্কুল অ্যান্ড কলেজের পুরস্কার বিতরণী ও ক্লাস পার্টি আয়োজন।
জান্নাতুন নাইম ইলমা নিচ্ছেন পুরস্কার। এরপর আসো।
উনত্রিশে নভেম্বর রোজ শনিবার সকাল দশ ঘটিকায় পানির কল বাচামিয়া রোডের পাহাড়তলি, চট্টগ্রামে। এতে সভাপতিত্ব করেন গাইডলাইন স্কুল অ্যান্ড কলেজের চেয়ারম্যান জনাব প্রফেসর হাসানুর করিম। অনুষ্ঠানের উপস্থিকা হিসেবে দায়িত্ব নিয়েছিলেন অত্র স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা আয়েশা আক্তার হীরা। বিশেষ অতিথিরা ছিলেন গাইডলাইন স্কুল অ্যান্ড কলেজের নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ মাহবুব হোসেন শাওন, আলহাজ মোরশেদ, গাইডলাইন স্কুল অ্যান্ড কলেজের উন্নয়ন পরিচালক এ কে এম মোজাম্মেল হক, অত্র স্কুল অ্যান্ড কলেজের জমিদার এবং গাইডলাইন স্কুল অ্যান্ড কলেজের উপদেষ্টা মোহাম্মদ হায়দার জুয়েল। তত্ত্বাবধায়ক হিসেবে ছিলেন গাইডলাইন স্কুল অ্যান্ড কলেজের এম আব্বাসউদ্দিন। আরও উপস্থিত ছিলেন গাইডলাইন স্কুল অ্যান্ড মডেল কলেজের অভিভাবকবৃন্দ। এরপর গাইডলাইন স্কুল অ্যান্ড মডেল কলেজের প্রাঙ্গণ আনন্দমুখরিত হয়ে উঠল সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক পুরস্কার বিতরণ এবং ক্লাস পার্টি। পরিশেষে দেখা গেল গানে নাচে নাচে সকল ছাত্রী ছাত্রী আনন্দমুখরিত। কয়েক মিনিট পর দেখা গেল বিজয়ীদের মাঝ
গাইডলাইন মডেল স্কুল অ্যান্ড কলেজে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সূচনা।
জান্নাতুন নাইম ইলমা নিচ্ছেন পুরস্কার। এরপর আসো।
মোহাম্মদ হাসানুল করিম, সভাপতি, guideline model school and college. আমরা আসলে দীর্ঘ একটি স্বপ্ন নিয়ে এই স্কুলটি প্রতিষ্ঠা করেছিলাম যে অত্র এলাকায় মানসম্মত একটি স্কুল নেই এবং মানসম্মত একটি স্কুলের মাধ্যমে যাতে আমরা এই এলাকার যে সন্তানেরা রয়েছে তাদেরকে সুশিক্ষা প্রদান করতে পারি এবং সেই লক্ষ্যে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহবুব হুসেন, গাইডলাইন মডেল স্কুলের নির্বাহী পরিচালক। আমি বর্তমানে বাংলাদেশ ডিফেন্সে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে লজিস্টিক সাপ্লায়ার হিসেবে কর্মরত আছি। আমাদের গাইডলাইন মডেল স্কুলের আজকের ক্লাস পার্টিতে আমরা সবাই সমবেত হয়েছি। আমাদের স্কুলের যে কচিকাঁচা বাচ্চারা, যারা পুরোটা বছর পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিল, ওদেরকে আজকে বিনোদন দেওয়ার জন্য আসলে আমাদের মূলত আয়োজন।
আব্বাস উদ্দিন মাস্টার, আমি প্রধান শিক্ষক, গাইডলাইন মডেল স্কুল অ্যান্ড college. আমি আজকে প্রধান
অনুষ্ঠানে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক পুরস্কার বিতরণ এবং ক্লাস পার্টি। কিছুক্ষণ পর দেখা গেল গান ও নাচের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানে সকল ছাত্রছাত্রী আনন্দে মেতে উঠেছে এবং কিছুক্ষণ পর নেতৃবৃন্দ বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
আব্বাস উদ্দিন মাস্টার স্যার স্যারকে অনুরোধ জানাবো।
বাচ্চাদেরকে বিভিন্ন কম্পিটিশনমূলক পরীক্ষাতে অংশগ্রহণ করে তাদের মেধা।
জি আলহামদুলিল্লাহ, স্কুল অনেক ভালো, পড়ালেখাও ভালো, মানসম্মত আছে। ভালো বলেই আমার একটা বাচ্চা ক্লাস এইট এখানে পড়ছে, এখন আমি আমার দ্বিতীয় বাচ্চা দিছি, আমার বাচ্চা কেজিতে পড়ে, আলহামদুলিল্লাহ এবার ক্লাস ওয়ানে উঠবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, স্কুল অনেক ভালো। আমার মেয়েকে আমি দু বছর ধরে পড়াচ্ছি এখানে, সব দিক থেকে ভালো লাগে।
সুন্দর, খুব সুন্দর লাগছে।
আমি তখনই সফল হব যখন আমার মাধ্যমে আমার পরিবার, আমার এলাকা, আমার দেশ।
গাইডলাইন মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিষ্ঠার দিন পুরস্কার বিতরণ।
ছেলেটি মোবাইল দেখছে এবং তার মনের মধ্যে একটি দুঃখ জমা হচ্ছে যে আমার বন্ধুরা সেখানে গেল, আমি যাইতে পারি নাই।
আচ্ছা, আপনি এখানে এসে আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আপনার কে
পরে আলহামদুলিল্লাহ বাচ্চারা আরো অনুপ্রাণিত অনুপ্রাণিত হবে।
ক্লাস লেখাপড়াটা কেমন হয়েছে? এটা এখানে নামটা বলো।
বিবি ফাতেমা তারিশা।
জান্নাত আদিলা।
তুমি কত সাল থেকে এখানে লেখাপড়া করতেছো?
আমি আমি
কয় বছর হয়েছে এখানে লেখাপড়া?
এখানে দুই হাজার একুশ।
In the morning,
কৃতজ্ঞতা জানাচ্ছি আব্বাস স্যারকে, আমাদের সকল শিক্ষার্থীবৃন্দকে। আমাদের
আমরা হাততালি দিয়ে বাচ্চাদেরকে হয়েছে ইফাত হাবিবা,
এদিকে তাকান।
জান্নাতুন নাইম ইলমা নিচ্ছেন পুরস্কার। এরপর আসো।
নামিরার মা জাহিন মোবাশির আসো।
জুয়েল স্যার সহ শিক্ষিকারা।
স্যার, নির্ভয় স্যার।
Aporuptv online.